আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলটিতে আপনাকে স্বাগতম।
Today I think that Hasan Shakib Bangladesh
এবার সাকিব মুস্তাফিজ দলে ফেরায় আত্মবিশ্বাস বেড়েছে নাজমুল হোসেন শান্তর। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। মিরপুরে চতুর্থ টি টোয়েন্টিতে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ রানের জয় পেয়েছে বাংলাদেশ। সিরিজের প্রথম তিন ম্যাচে না থাকায় সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান আজ ফিরেছিলেন একাদশে। আর দুজনের বোলিংয়ে স্বল্প পুঁজি নিয়ে জয় তুলে নিয়েছে টাইগাররা। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানালেন, সাকিব মুস্তাফিজ ফেরায় তাদের আত্মবিশ্বাস বেড়েছে। তবে লিটনের বদলি হয়ে একাদশে ফেরা সৌম্য সরকারের একচল্লিশ ও তানজিদ তামিমের বান্ন রানের পরও যেভাবে ব্যাটিং ধসে পড়েছে তাতে অনেকটাই হতাশ হয়েছেন টাইগারের অধিনায়ক। দুজনের একশো এক রানের উদ্বোধনী জুটির পর বিয়াল্লিশ রানে দশ উইকেট হারায় স্বাগতিকরা। এ নিয়ে শান্ত বলেন, হতাশ হয়েছি আমাদের ব্যাটিং লাইন আপ ধসে পড়ায়। উইকেট সহজ ছিল না, আমরা জানতাম পরের ম্যাচে আমরা ভালো করব। আশা করছি আমাদের কিছু ব্যাটসম্যান দ্রুতই রানে ফিরবে। একশো তেতাল্লিশ রানের পুঁজি নিয়েও লড়াইটা করা গেছে বোলারদের কল্যাণে। সাকিবের চার উইকেটের সাথে মুস্তাফিজের তিন উইকেট ও তাসকিনের দুই উইকেট শিকার। রিশাদ হোসেন দিয়েছেন একটি উইকেট। বোলারদের প্রশংসা করতেই হচ্ছে, আমরা ভালো শুরু পেয়েছি ব্যাটিংয়ে, বোলিংয়েও খুব ভালো হয়েছে, কিন্তু আমাদের পরের ম্যাচে ব্যাটিংয়ে ভালো করতে হবে। আমাদের পেসাররা খুব ভালো একটা অবস্থানে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।